ঈদের দিন বিকালে একজন স্পেশাল মানুষের সাথে ঘুরতে গেছিলাম, তাও অনেক দিন পর। এবং এই ঘোরাটাই হয়তো বা আমাদের শেষ ঘোরা, হয়তো বা আর কখনো এভাবে বাংলাদেশে ঘোরা হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের দিন বিকালে আমি আমার কাজিনের সাথে ঘুরতে গেছিলাম, একটু বাইরে বের হয়েছিলাম, কিন্তু আমরা বুঝি নাই কোথায় ঘুরতে যাব। তো প্রথমে আমাদের এখানে একটা ব্রিজ আছে, এটা অনেক বড়, যেখানে সবাই ঘুরতে যায়, ওইখানে গেলাম। ওইখানে যাওয়ার পর দেখলাম যে প্রচুর মানুষ আর গরম অনেক বেশি ছিল, এই জন্য আমরা ওইখান থেকে চলে যাই। এর নিচে একটা পার্ক ছিল, সেই পার্ক তো ঈদের দিন ছিল, তো অনেক মানুষই ঘুরতে বেরিয়েছে, আর এই জন্য গাড়িরও অনেক সংকট ছিল। আমরা বুদ্ধি করে গাড়িটাকে রেখে দিয়েছিলাম 2-3 ঘন্টার জন্য, তার জন্য গাড়িটা আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়েছে। তো এই তো পার্কে ঢুকলাম। পার্কে ঢোকার পর দেখলাম অনেক সুন্দর পার্ক, যদিও আমরা বাইরে থাকতে এতটা সুন্দরভাবে চিন্তা করি নাই। আর আমাদের টাউনে এটাই অনেক সুন্দর একটা পার্ক ছিল। তো ঘোরাঘুরি করলাম এবং এখানে বাচ্চাদের এনজয় করার মতো অনেক জিনিস ছিল। তো আমাদের সাথে আমাদের একটা নিস ছিল, ও অনেক এনজয় করেছে। আর এত গরম ছিল যে বাইরে অনেকটা অশান্তি লাগতেছিল, যে বাতাসও ছিল না। তো পার্কে ঢোকার পর আমরা একটু এনজয় করতে পারলাম বাচ্চাদেরকে। ওই দিন এত মানুষ ছিল যে সবাই ঈদের জন্য হয়তো বা এনজয় করতে বাচ্চা কাচ্চা নিয়ে আসছে। তো সবাই মিলে যে পিকচার তুলতেছিল এবং এই যে বাচ্চাদের যে এনজয় করার যে খেলাধুলার জায়গাগুলো ছিল সেখানেও সবাই অনেক মজা করতেছিল। তো আমরাও এখানে কিছু পিকচার তুলে নিলাম। তারপর আমরা এখন খাওয়া দাওয়া করবো বলে জায়গা খুঁজছিলাম, কিন্তু এখানে খাওয়া দাওয়ার কোনো ভালো জায়গা নেই। তারপর ফুচকা এবং চটপটির একটা মাত্র দোকান ছিল, যদিও চটপটিটা খুবই বাজে ছিল এবং ফুচকা শেষ হয়ে গেছে এবং আমাদের প্রায় রাত হয়ে গেছে। তো লাস্ট মুহূর্তে খাবারগুলো ছিল যেগুলো ভালো ছিল না, আমরা খেতে পারিনি। এবং তো আমরা তারপর বের হয়ে যাব, এই জন্য আমরা আরও কিছু সময় দোলনাতে চড়লাম এবং এই যে এখন বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর দেখলাম বাইরের ভিউটা আরও বেশি সুন্দর, যেহেতু এটা নদীর পাড়ে করা একটা পার্ক, সেখানে অনেক সুন্দর ডেকোরেশন করেছিল এবং এখান থেকে ব্রিজটাও অনেক সুন্দর লাগতেছে। তো এরপর আমার প্ল্যান ছিল আমার কাজিনকে ট্রিট দেওয়ার, যেহেতু ও দেশের বাইরে চলে যাচ্ছে। কিন্তু আমরা যে ভালো রেস্টুরেন্টে যেতে চেয়েছিলাম ওই রেস্টুরেন্টটা বন্ধ ছিল, এটা ছিল আমাদের ব্যাড লাক। তো আর ট্রিট দেওয়া হলো না, আমাদের খাওয়া দাওয়া হলো না, আমি চলে আসছি যেহেতু আমাকে অনেক দূরে যেতে হবে। তো ওভারঅল আমাদের ঘোরাঘুরিটা অনেক ভালো হয়েছে এবং অনেক এনজয় করেছি। তো এটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।